Day to you.
হ্যাঁ,
Happy birthday dear Arjo.
Happy birthday.
To you. এবার কি আজকে কার হ্যাপি birthday?
এই দেখো কত সারপ্রাইজ।
কার হ্যাপি birthday?
আর আরে ও দেখতে পাচ্ছে না।
হ্যাপি birthday
পেছনে তাকাও।
তাকা তাকা।
আর্য দাদা।
হ্যাঁ,
Happy
কার হ্যাপি birthday?
তাকা শিগগির তাকা, ওইদিকে তাকা, ওই দেখ ওই দেখ ওই দেখ।
birthday Arjo.
পেছনে তাকাও, পেছনে তাকাও, পেছনে তাকা, কি আছে পেছনে দেখ,
পেছনে দেখ, পেছনে দেখ, ওই দেখ, পেছনে দেখ।
ও বাবা, কত সারপ্রাইজ!
সারপ্রাইজ।
আরো সারপ্রাইজ, ওই দেখ ওই
সারপ্রাইজ।
ওই দেখো,
দেখ, কত সারপ্রাইজ, কত সারপ্রাইজ। ওই ও, ওই ওই দেখ বাবা,
জামা প্যান্টটা নিয়ে আসলি না?
জামাটা পরবে এখন,
আরেকটা সারপ্রাইজ, আরেকটা সারপ্রাইজ, ওই দেখ। ওরে বাবা, কত সারপ্রাইজ আজকে আর্য।
আরো আছে, আরো নিচে আছে।
আরো নিচে আছে বাবা।
Happy birthday Arjo.
Thank you বলো সবাইকে।
হ্যাপি আমার সোনা দাদা।
সবাইকে একটু হামকে নাও, যে ঠামিকে একটু হামকে নাও, ঠামকে একটু হামকে নাও, যাও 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 যাও, ঠামকে হামকে নাও। বাবাকে দাদু তো ডিজাইন করেছে।
এখন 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 না। গুড মর্নিং দাদা।
পম দাদাকে মধ্যে যাও, পম দাদাকে।
এইবার
মা,
না বাবাটা বাবাটা গন্ধ হয়ে গেছে। দেখি ঠামকে এত উমা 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 শোনা, হ্যাপি birthday।
হ্যাঁ, এবার সারপ্রাইজটা খোলো, কি আছে?
এবার সারপ্রাইজটা আমরা খুলি। হ্যাঁ, এটা খুলি।
এই সারপ্রাইজটা খুলবো।
গুড মর্নিং দাদা।
এই মাথা
খোলো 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 খোলো।
গুড মর্নিং দাদা।
এর মধ্যে কি আছে?
কি আছে দেখি দেখি, তাই তো তাই তো, দেখি এইটার প্রতি ওর সারপ্রাইজ।
হ্যাঁ, দেখি তো।
আমি বললাম খুলো না ওগুলো।
হ্যাঁ
এটা কি দিয়ে কি কে দিয়েছে এটা?
দীপেন দিয়েছে এটার ওইটা,
হ্যাঁ,
দিব্যেন্দু দা দিয়েছে ওইটা, আর
ওই যে ওইটা
গিফট দেওয়া হয়ে গেছে।
এটা দিয়েছে। হ্যাঁ, কালকে ওই নিয়ে আসছিল, ওই যে রং পেন্সিলের।
এটা কোনটা?
রং রং পেন্সিলের সব রঙের সেট।
বাবা, অ্যাভেঞ্জার্স।
বলে ওকে সব পড়াশোনার জিনিস দিয়েছি।
খুলে ফেলো।
এ বাবা, এটা কি কি সুন্দর, এটা দিয়ে আমরা ওয়ার্ডস বানাতে পারবো।
এ বাবা, বাবা, চলো এটা খুলি।
হ্যাঁ, চলো চলো।
এটা হলো নাম, এটা নাম্বার বসাতে হবে।
হ্যাঁ, দেখেছো, জানে, দেখেছো, নাম্বারস না ওয়ার্ডস,
হ্যাঁ,
ওয়ার্ডস তো
ওয়ার্ডস না তো লেটার।
লেটার খোলো।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
জিনিসটা খোলা আছে সব জিনিস।
না না, এরকম এরকম করে তোলো।
দেখো,
এই যে,
এটা তো আমাকে অ্যাভেঞ্জার্স দিয়েছে।
এই যে,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তাড়াহুড়ো করো না।
হ্যাঁ, এই যে, এই হচ্ছে গেম।
আর
কোথা দিয়ে খুলতে হবে দেখতে হবে পরে। এই যে ওয়ার্ডস, এই যে A Y A B C D সব এখানে আছে।
এই
এই দেখো, এখান থেকে আমাদের এবার স্টার্ট করতে হবে, ঠিক আছে?
সব কেটে। হ্যাঁ
আর পরে খেলবো এটা। হ্যাঁ হ্যাঁ, কাকাই আসলে কাকাইকে thank you বলে দেবা।
হ্যাঁ, খেলো।
বলেছিলে কালকে thank you? বন্ধ করে দেবা, আর কতক্ষণ চালিয়ে।
আজকে হ্যাপি